টি-টোয়েন্টি বিশ্বকাপের গুরুত্বপূর্ণ ম্যাচে পাকিস্তানকে ধসিয়ে দিল ভারতীয় ক্রিকেট দল। পাকিস্তানকে একষট্টি রানের বিশাল ব্যবধানে হারিয়ে সুপার এইটে খেলা নিশ্চিত করেছে টিম ইন্ডিয়া। ভারতের বিপক্ষে রেকর্ড একশো ছিয়াত্তর রান তাড়া করতে নেমে ইনিংসের শুরু থেকেই চরম ব্যাটিং বিপর্যয়ে পড়ে যায় পাকিস্তান। নিয়মিত বিরতিতে উইকেট পতনের কারণে আঠারো ওভারে একশো রানেই অলআউট হয় পাকিস্তান। দলের হয়ে চৌত্রিশ বলে ছয়টি চার আর এক ছক্কায় সর্বোচ্চ চুয়াল্লিশ রান করেন উসমান খান। এছাড়া তেইশ রান করেন পেস বোলার শাহিন শাহ আফ্রিদি। প্রথম সারির চার ব্যাটসম্যান সহ মোট সাতজন ব্যাটসম্যান দুই অঙ্কের ফিগার স্পর্শ করতে পারেননি, যে কারণে জয় তো দূরের কথা, সম্মানজনকভাবে হারও এড়াতে পারেনি পাকিস্তান। এদিন আগে ব্যাট করে ঈশান কিষানের ব্যাটিং তাণ্ডবে সাত উইকেটে একশো পঁচাত্তর রানের রেকর্ড গড়ে ভারত। টি-টোয়েন্টি বিশ্বকাপে দুই দলের সাক্ষাতে এটাই দলীয় সর্বোচ্চ স্কোর। একটা সময় ভারত পাকিস্তান ম্যাচ মানেই ছিল উত্তেজনায় ঠাসা। ম্যাচের পরতে পরতে থাকত রোমাঞ্চ। ম্যাচের শুরু থেকে শেষ বল পর্যন্ত লড়াই হতো শ্বাসরুদ্ধকর। এমনকি শেষ ওভারের আগে হলফ করে বলা যেত না কারা জয়ী হচ্ছে। কিন্তু সেই দিনগুলো এখন শুধুই অতীত আর স্মৃতিময়। সাম্প্রতিক বছরগুলোতে চিরপ্রতিদ্বন্দ্বী ভারতের বিপক্ষে প্রতিরোধ গড়ে তুলতে পারছে না পাকিস্তান। ম্যাচ শুরুর আগেই হেরে যায় পাকিস্তানের ক্রিকেটাররা।